নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রিতার লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করে দিই। প্রথমেই আমি সকালবেলায় চলে গেছিলাম ঠাকুর ঘরে পুজো দিয়ে আসতে। পুজো টুজো দিয়ে এসে আজকে অনেক দিন বাদে ছেলেকে স্কুলে নিয়ে যাব, তার টিফিনের জন্য ব্যবস্থা করছি। কিছুই না, ঘরেই ছিল ব্রাউন ব্রেড আর দুধ। ভাবলাম কি বানিয়ে দেবো, ঝটপট করে হয়ে যাবে। অলরেডি ঘড়ির কাঁটা এখন 9:30 বেজে গেছে। তাকে তো অন্য কিছু বানিয়ে দিলে সে নিয়ে যাবে না, রুটি ফুটি হয় চাউমিন নয় ডিম টোস্ট নয় পনির রোল, এইসব কিছু বানিয়ে দিতে হবে। এখন অনেক বেলা হয়ে গেছে, তাই ঝটপট করে কি বানানো যায় সেইটা করতে চলে আসলাম। ঘরেই দেখলাম দুধ ছিল, ডিম ছিল আর ব্রাউন ব্রেড। আমি দুধের মধ্যে দুটো ডিম ফাটিয়ে একটু পেঁয়াজ কুচি আর নুন দিয়ে ডিম টোস্ট বানিয়ে দিলাম। এই ডিম টোস্টটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, তাই ভাবলাম এইটাই শর্টকাটে হয়ে যাবে। আর এইভাবে ডিম টোস্ট করলে ডিমের রুটিগুলো একটু বেশ নরম নরম থাকে। স্কুলে তো অনেক দেরি করে খাবে, তখন ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। তাই জন্য এই দুধ দিয়ে করে দিলে বেশ নরম নরম ভালো থাকে, আর ওরও বেশ ভালোই লাগে, আর আমারও তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি করতে হয় না এই টিফিনটা বানানোর জন্য। এই হলো আজকের ওকে টিফিন। অনেক দিন বাদে স্কুল যাচ্ছে, তাই জন্য তাকে বানিয়ে দিতেই হবে ভালো কিছু, তাই এটাই ওর ফেভারেট খাবার, তাই বানিয়ে দিলাম। ওর যে খুব বেশি আহামরি কিছু চাই তা নয়, অল্প স্বল্প ঘরের খাবার দিলেই হবে। আর এই দিকে আমি কিছু খাইনি সকাল থেকে। সকালবেলা তো বর অফিস চলে গেছে, তখন একটু বরের সাথেই চা আর বিস্কুট খেয়েছিলাম। এখন তো 9:30 বাজে, ছেলেকে নিয়ে বেরোবো, তাই চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু নাড়াচাড়া করছি। আর এদিকে ওই ডিম টোস্টটা বসিয়ে দিয়েছি। এই যে দেখলাম সকালবেলা একটু পনির আলুর তরকারি করেছি, এই দিয়ে এখন ওকে আমি খেতে দিয়ে দেবো। এইসব কাজকর্ম করতে করতে দু হাতেই চলছে, জানেন তো। একদিকে হলো গিয়ে চিয়া সিড নাড়ছি, একদিকে ছেলে টিফিন বানাচ্ছি, আবার ওর ভাতটাও রেডি করছি। ওকে খাইয়ে নিয়ে এখন স্কুল চলে যাব, তারপর এসে সব কাজকর্ম করব। আজকের আপনাদের সাথে একটু গল্প করব, কেন আমি ইউটিউবে আসলাম। এই দেখুন, ওকে খেতে দিয়েছি, ও ঘরে ভাতটা এনে খাচ্ছে, জামা ঠামা পরে নিয়েছে। এবার রেডি হয়ে ওকে স্কুলে নিয়ে যাব, তারপর আপনাদের সাথে আসছি দেখা করতে। আজকে তোমাদের সাথে একটা গল্প করতে আসলাম। গল্পটা হলো, ভিডিওটা আজকে বেশি বড় করিনি, কারণ আজকের কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। গল্পটা হলো আমি কেন ইউটিউবে এসেছি। ইউটিউবে আমি জানি না সাকসেস হব কি না, কিন্তু ভিডিও বানিয়ে তোমাদের সাথে আর সামনে আসতে বেশ ভালোই লাগছে। কয়েকদিন যাবৎ শুরু করেছি রেগুলার ভিডিও দেওয়া, তাই জন্য ভাবলাম কেন ইউটিউবে এসেছি সেইটা তোমাদের সাথে শেয়ার করি।
আগে আমি লোকের সাথে মিশতে ভীষণ ভালোবাসতাম, লোকের সাথে মিশতাম, কথা বলতাম, গল্প আড্ডা আমি এখনও ভালোবাসি, কিন্তু কিছু কিছু মানুষের জন্য এখন আমি নিজেকে খুব গুটিয়ে নিয়েছি। মানুষকে দেখি জানো, যখন ভালোবাসে সামনে খুব আদর করে, তারপরে যখন তার আমাকে আর ভালো লাগে না বা প্রয়োজন হয় না, আমার পেছনে গিয়ে উল্টোপাল্টা কথা বলে। সেগুলো পরবর্তীকালে হয় কিছুদিন বাদে বা অনেক দিন বাদে বা সেই দিনই আমার কানে এসে পৌঁছায়। আগে এগুলোকে পাত্তা দিতাম না, কিন্তু এখন মনে হয় কেউ যদি আমাকে ইউজ করছে আমি বুঝতে পারি, বুঝেছি সেটা অনেক দেরি করে। আগেও বুঝতাম কিন্তু অতটা পাত্তা দিতাম না, কিন্তু যত দিন যাচ্ছে সহ্য ক্ষমতা বাড়ছে, বুদ্ধি বাড়ছে, তাই এখন পুরোপুরি আর ভালো লাগে না জানো তো ওই সব মানুষদের সাথে সম্পর্ক রাখতে। তাহলে কি করব, যেটুকু দরকার সেটুকু মানুষের সাথে মেশো, কথা বলো, ভালো লাগবে, তাহলে তোমারও ভালো তারও ভালো। যে তোমাকে ভালোবাসবে তার কাছে যাও, যে তোমাকে একদমই পছন্দ করে না তার ওখান থেকে দূরে সরিয়ে আসো। তাই আমি আস্তে আস্তে অনেকের কাছ থেকে দূরে সরে আসলাম, কিন্তু ওই বিভিন্ন চিন্তাভাবনা মাথার মধ্যে ঘোরাফেরা করতো। আর তোমাদের তো বলেইছি, আমি শ্বশুরবাড়িতে, বাড়ি অনেক বড়, থাকি একটা মাত্র ঘরে, অনেক সমস্যা আছে। ফ্যামিলির সমস্যা সব সময় সোশ্যাল মিডিয়ায় বলা উচিত নয়, তাই জন্য আমি বললাম না, পরে কোনো এক সময় আস্তে আস্তে হয়তো বলে ফেলবো। যাই হোক, এখন হলো তাই ভাবলাম কি করব, ছেলে স্কুলে চলে যায়, বর অফিস চলে যায়, নিজে যদি একটা কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ি তাহলে আমার টেনশানটা কম হয় আর নিজেও ভালো থাকি। তাই আমি এই ইউটিউবে এসেছি। এই যে সারাদিন কি ভিডিও দেব, কি ভিডিও বানালে ভালো হবে, কীভাবে কি করলে ভালো হয়, লোকের ভিডিও দেখা বা কোনো সাজেশান নেওয়া, এগুলো করতে করতে সারাটা দিন আমার কেটে যায়। আর কি ভিডিও বানাবো, কি করব সেটা নিয়ে চিন্তাভাবনা করতে হয়। তাই আস্তে আস্তে করে একটু একটু করে চেষ্টা করছি প্রতিদিন ভিডিও দেওয়ার, যাতে তোমাদেরও ভালো লাগে আর আমিও একটু টেনশান ফ্রি হয়ে থাকতে পারি, আর অচেনা অজানা বন্ধুদের সাথে বন্ধুত্ব করে আমার ভালো থাকা যাবে। তাই জন্য তোমাদের সাথে আমার তো কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু একটা কোথাকার যেন অচেনা ভালোবাসা আছে, তাই জন্যই আমি এই ইউটিউবের যাত্রা শুরু করলাম। আমি বলবো যদি কেউ এখনও ইউটিউবে না শুরু করে থাকো, যারা আমার এই ভিডিও দেখছো, তোমাদের যদি কোনো চ্যানেল না থাকে, তোমরাও একটা তোমাদের এই ঘরের কাজকর্ম, তোমাদের মনের কথা নিয়ে ভিডিও করতে শুরু করো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আমার কিন্তু বেশ ভালো লাগছে। আমি জানি না ইউটিউবের চ্যানেলটাকে আমি মনিটাইজেশন করাতে পারবো কি না, কিন্তু চেষ্টা করে দেখতে দোষ কিসের? নিজেরও সময় কেটে যাচ্ছে, আর এদিকে একটু একটু করে দেখতে পাচ্ছি ইউটিউবে আমি ইউটিউবের যে জার্নিটা থাকে সেটা কমপ্লিট করছি। তাহলে আমার যখন ভালো লাগছে, তোমরা যারা এখনও শুরু করোনি তারাও শুরু করো, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আজ আপনাদের সাথে অনেক কিছুই মনের কথা শেয়ার করে ফেললাম। চলুন এবার আমি দুপুরের লাঞ্চটা কী দিয়ে করব, সেটা কী কী রান্না করেছি তাই দেখাই। আজকে আমি আমার খুব ফেভারেট একটা জিনিস বানিয়েছি, সেটা হলো চিংড়ি মাছের মাথা বাটা। এইটা আদা, লঙ্কা আর রসুন দিয়ে তেলে ভেজে নিয়ে একটু মিক্সারে ঘুরিয়ে নিয়েছি, আর তারপরে আবার তেল দিয়ে কড়াইতে একটু নেড়ে নিয়েছি। আর নিয়েছি একটু আলু ভাজা ছিল সকালে করেছিলাম সেটা, আর ভোলা মাছটাকে একটু ফ্রাই করে নিয়েছি, আর কাতলা মাছের ঝোল। আমি খাবারটা খেয়ে নিই। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব